Hello friends, আমি Dr Prasenjit Pal, আমি একজন হোমিওপ্যাথিক মেডিকেল অফিসার। আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো PCOD বা PCOS, দুটো একই জিনিস। PCOD মানে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ, আর PCOS মানে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। PCOD কি? আমাদের মহিলাদের দুটি ডিম্বাশয় থাকে, দুদিকে দুটো ডিম্বাশয় থাকে। এই ডিম্বাশয়ের মধ্যে ফলিকল থাকে। এই ফলিকলগুলো যখন পরিণত হয়, বড় হয়, ওই ফলিকলগুলো ফেটে যায়। ওই ফলিকলের মধ্যে থেকে ডিম্বাণু বেরোয়। এই ডিম্বাণুটাই যখন ফার্টিলাইজড হয় বা নিষিক্ত হয়, তখন আমাদের মহিলাদের গর্ভধারণ হয়। অবিবাহিত মহিলাদের এই ডিম্বাণুটা নিষিক্ত হতে পারে না এবং সেটা মাসিকের সঙ্গে বেরিয়ে যায়। এটা চলতে থাকে, মানে মাসিক শুরু হওয়া থেকে, মেনার্কি থেকে মাসিক শেষ হওয়া পর্যন্ত, মেনোপজ পর্যন্ত এই সাইকেলটা চলতে থাকে। এখন সমস্যা হয় তখনই যখন এই ওভারির চারদিকে সিস্ট তৈরি হয় বা ছোটো ছোটো গ্রোথ তৈরি হয়। এগুলোকেই বলে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ। এটা কেন হয়? এর বিভিন্ন কারণ আছে। এর একটা কারণ হলো জিন গঠিত। মার যদি থাকে তাহলে বাচ্চার এটা হতে পারে, অথবা স্ট্রেস টেনশন থেকে হয়। মহিলাদের শরীরে ফিমেল হরমোন থাকে এবং কম হালকা করে অল্প মেল হরমোনও থাকে। এখন স্ট্রেস টেনশন করলে এই হরমোন লেভেলটা বিঘ্নিত হয়, তখন আমাদের অ্যাড্রিনালিন, নন অ্যাড্রিনালিন, কর্টিসন এসব স্ট্রেস হরমোন নির্গত হয়। এই জন্য তখন মেল হরমোনটা বেড়ে যায়, মানে অ্যান্ড্রোজেন হরমোনটা বেড়ে যায়। তখনই আমাদের এই সিস্টটা তৈরি হয়। এই সিস্ট মেল হরমোনের জন্য অথবা দাড়ি, গোঁফ দাড়ি গজাতে পারে মেয়েদের, শরীরের বিভিন্ন জায়গায় চুল গজাতে পারে, যেমন হাতে, বুকে, পিঠে, পায়ে। হ্যাঁ, এই স্ট্রেস থেকে একটা হয়। এছাড়া যারা ঠিকমতো খাওয়া দাওয়া করে না, ফাস্ট ফুড খায়, বাইরের খাবার খায়, শাক সবজি ফলমূল সব খায় না, এমনকি যারা শারীরিক পরিশ্রম করে না, শুয়ে বসে দিন কাটায়, তারা মোটাসোটা, তাদের ক্ষেত্রেও এটা হতে পারে। এর কি কি লক্ষণ?
এর লক্ষণ বলতে, যেহেতু আমাদের ওভুলেশনটা হচ্ছে না, মানে ইয়ে থেকে ফলিকল থেকে ডিম্বাণুটা বেরোতে পারে না, সেই জন্য মেয়েরা ইনফার্টিলিটির সমস্যায় ভোগে এবং বেশিরভাগ মহিলাদের মাসিকের গণ্ডগোল হয়, হয় খুব তাড়াতাড়ি হয় অথবা খুব দেরিতে হয়। তাড়াতাড়ি হলে বেশি হয়, দেরিতে হলে অনেক সময় কম হতে পারে, অল্প হয়। এই সিস্টটা কী করে তৈরি হয়? যখন হরমোনের ডিসব্যালেন্স হয় তখন এই ফলিকল থেকে ডিম্বাণুটা তৈরি হয় না, ফলিকলটা ডিম্বাশয়ের বাইরে সিস্টের আকার নেয়, তখনই সিস্টটা তৈরি হয়। এটা মহিলাদের একটা খুব কমন সমস্যা। ম্যাক্সিমাম মহিলাই এই পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজে ভোগে। এর কোনো অ্যালোপ্যাথিক কোনো সেরকম চিকিৎসা নেই। এই হোমিওপ্যাথিতে কিন্তু খুব ভালো চিকিৎসা আছে। আমি সেরা 7টি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। নাম্বার 1, সিপিয়া। সিপিয়াতে আমরা কি দেখতে পাই? সিপিআরে রুগীরা হবে রোগা পাতলা, প্রচণ্ড ইরিটেবল হবে, অল্পেতেই কান্নাকাটি করবে, শীত কাতর হবে, এদের মুখে দেখবেন মেচে তার দাগ থাকতে পারে, চুল উঠে যাবে, মুখে আনওয়ান্টেড হেয়ার আসতে পারে। এদের মাসিকটা হবে অল্প হবে এবং দেরিতে হবে। এই দেখে দেবেন সিপিয়া। এবার আসা যাক 2 নম্বর ওষুধে, এটা হলো নেট্রামিওর। নেট্রামিওর রোগী হবে রোগা পাতলা, অ্যানিমিক, মানে অ্যানিমিয়াতে ভুগবে, কালো হবে। এরা খুব খিটখিটে হবে, ইরিটেবল হবে, অল্পেতেই কাঁদবে, সান্ত্বনা দিলে বেড়ে যাবে। এরা খুব ইন্ট্রোভার্টেড টাইপের হবে, কেউ কিছু একটা বললো সেটা মনের মধ্যে পুষে রাখবে দীর্ঘদিন, এই জন্য স্ট্রেস টেনশনে ভুগবে। এরা গরম কাতর হবে, রোদে গেলে মাথা ব্যথা করবে। এই দেখে নেট্রামিওর দেবে। মনে রাখবেন নেট্রামিওরের মাসিক কিন্তু 6 মাস 7 মাস প্রায় 1 বছর মতো লেট হতে পারে এবং হলেও সামান্য একটু হবে। এই দেখে নেট্রামিওর দেবে। এবার আসা যাক 3 নম্বর। 3 নম্বর হলো ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্বে আমরা কি দেখতে পাই? এই রুগী হবে ফেয়ার ফ্যাটি ফ্লেভি, মানে দেখতে সুন্দর হবে, মোটা সোটা হবে, থলথলে চেহারা হবে, শীত কাতর হবে, অল্পেতেই ঠান্ডা লেগে যাবে। এদের সারা শরীরে ঘাম হবে, কিন্তু তুলনায় মাথায় বেশি ঘাম হবে এবং ঘামটা হবে টক টক, একটা টকসানি গন্ধ হবে। এরা যতই খাওয়া চেক করুক না করুক কিন্তু এরা শরীর কোনো দিন রোগা হবে না।
এদের মাসিকটা কিন্তু তাড়াতাড়ি হবে, too early, too profuse, too long lasting, মানে সময়ের অনেক আগে হয়ে যাবে। ধরুন 15 দিন পর পর হয়ে গেল, যেটা 28 দিনে হওয়ার কথা 15 দিন পর পর হলো, প্রচুর পরিমাণে হতেই থাকবে। এরা কিন্তু একটা ডিম খাওয়ার খুব ঝোঁক থাকবে এদের। এই দেখে দেবেন ক্যালকেরিয়া কার্ভ। এবার আসা যাক চতুর্থ ওষুধে, সেটা হলো গ্রাফাইটিস। গ্রাফাইটিস রুগীও কিন্তু মোটাসোটা হবে, এরা কিন্তু কালো হবে, এদেরও সহজে ঠান্ডা লেগে যাবে। এদের ডিফারেন্সিয়েটটা কী ক্যালকেরিয়ার সঙ্গে, এরা কিন্তু কোষ্ঠবদ্ধতায় ভুগবে, প্রচণ্ড কোষ্ঠবদ্ধতায় ভুগবে। এদের মাসিক হবে দেরিতে হবে, অল্প হবে, খুবই অল্প হবে। এই দিকে দেবেন গ্রাফাইটিস। এবার আসা যাক পঞ্চম ওষুধে, এটা হলো পালসেটিলা। পালসেটিলা রুগী হবে খুব নরম স্বভাবের, অল্পতেই কেঁদে দেবে, সান্ত্বনা দিলে উপশম হবে। এরা হবে শীতকাতর, জল পিপাসা থাকবে না, বাইরে গেলে কিন্তু মানে ঘরের বাইরে গেলে এদের রোগ লক্ষণটা কমে যাবে, ঘরের মধ্যে থাকলে রোগ লক্ষণ বেড়ে যাবে। এদের মাসিকও দেরিতে দেরিতে হবে, পরিমাণে অল্প হবে। এই দিকে পালসেটিলা দেবেন। এবার আসা যাক ষষ্ঠ ওষুধ সাইলিশিয়া। সাইলিশিয়া রুগী হবে শীতকাতর। এদের বগলে, পায়ের তলায়, হাতের তালুতে খুব ঘাম হবে এবং ঘামে প্রচণ্ড দুর্গন্ধ হবে। এদের হাতে এত ঘাম হবে যে লিখতে পারবে না, পায়ের পাতা এমনিতেই গন্ধ বেরোবে। এদের একটা কোষ্ঠবদ্ধতার ধাপ থাকবে। সাইলিশিয়া জেনারেল আমরা দিই গলায় কাঁটাটা ফুটে গেলে কাঁটা বের করার জন্য, তো সিস্টের জন্য একটা অনবদ্য ওষুধ। এই সাইলিশিয়া দিয়ে আমি আমার প্র্যাকটিক্যাল লাইফে প্রচুর রুগী সারিয়েছি। এবার আসা যাক সপ্তম তথা শেষ ওষুধে। এটা একটা সিস্টের একটা রামবাণ ওষুধ বলতে পারেন, সেটা হলো থুজা অক্সিডেন্টালিস। থুজা আমরা যে কোনো গ্রোথের থুজা দিয়ে থাকি, সে আঁচিল হোক, টিউমার হোক, সিস্ট হোক, যাই হোক। থুজার সিস্টটা কেমন হবে? ওভারির চারদিকে সিস্টের একটা গুচ্ছ তৈরি হবে, অজস্র সিস্ট থাকবে। থুজা রোগী হবে শীতকাতর, এরা লবণ খেতে চাইবে, এরা অল্পতে ঠান্ডা লেগে যাবে, এরা ইরিটেবল হবে। রাত্রিবেলা দেখবেন এরা মরা মানুষের স্বপ্ন দেখবে, এরা গ্যাস অম্বলের রোগে ভুগবে। এই দেখে থুজা দেবেন। ওষুধগুলো এবার কীভাবে খাবেন? যে ওষুধটা আপনাদের সঙ্গে ম্যাচ খাবে সেই ওষুধটাই খাবেন, সেই ওষুধটা 30 পোটেন্সি নেবেন। দিনে 3বার খাবেন, 4 ঘন্টা পর পর, পর পর 3 দিন খাবেন, হাফ কাপ জলে 1 ফোঁটা করে। তারপর 20 দিন কোনো ওষুধ খাবেন না। 20 দিন পরে ওই ওষুধটাই 200 খাবেন, পর পর দুদিন খাবেন, একবার করে হাফ কাপ জলে 1 ফোঁটা করে। দেখবেন আপনার সিস্ট পুরোপুরি ঠিক হয়ে যাবে। তবে অবশ্যই খাওয়া দাওয়া ঠিক করবেন, স্মোকিং করবেন না, অ্যালকোহল খাবেন না।
রিচ খাবার খাবেন না, ব্যায়াম করবেন, হাঁটাচলা করবেন, স্ট্রেস টেনশন করবেন না। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকে তাহলে এখানেই শেষ করা যাক। নমস্কার।